Hi friends, Rinku cook house চ্যানেলে আরও একটু নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো সকাল সকাল দেখো বন্ধুরা, গাছের মধ্যে উঠিয়ে দিলাম শ্বশুরমশাইকে। আজকে রান্না করব সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো আমাদের গাছে অনেক ডাঁটা হয়েছে, এই যে এতগুলি হয়েছে, শ্বশুরমশাই পেরেছে। আর এখানে শাশুড়ি মা আলু আর ডাঁটা আমাকে কেটে দিল, তো তাড়াতাড়ি হয়ে যাবে। এবার আমি মাছের মধ্যে লবণ হলুদ ভালো করে মাখিয়ে দশ পনেরো মিনিট পর আমি একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এবার মাছগুলি ভেজে নিচ্ছি। তো অল্প অল্প করে মাছ দিয়ে আমি মাছগুলি লাল লাল করে ভেজে তুলে নিয়ে নেব বন্ধুরা। তো হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, তা না হলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখো বন্ধুরা, একদম লাল লাল করে আমি ভেজে তুলে নিয়ে নিচ্ছি। রেডি আমার মাছ ভাজা। এবার ফোড়নে দিলাম একটা তেজপাতা আর কালো জিরে। তোমরা যারা কালো জিরেটা পছন্দ করো না তারা বাদ দিয়ে পেঁয়াজ কুচিও দিতে পারো। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। তো আলুর মধ্যে এবার আমি পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে লাল লাল করে আলুগুলি প্রথমে ভেজে নেব। দেখো ভালো করে লবণ হলুদ আমি আলুর সাথে মিশিয়ে লাল লাল করে আলুগুলি ভেজে এবার দিয়ে দিলাম কেটে রাখা সজনে ডাঁটা। তো ডাঁটাগুলিকে এবার আমি আলুর সাথে ভালো করে মিশিয়ে ছয় সাত মিনিটের জন্য দিয়ে দেব ঢাকনা। ছয় সাত মিনিট পর ঢাকনাটা তুলে আরও একবার নাড়াচাড়া দিয়ে এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মশলা। প্রথমে দিলাম জিরার গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপর লাল লঙ্কার গুঁড়া, আবার এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা। তো বন্ধুরা, আদা বাটা একদম দেবে না সজনে ডাঁটার মধ্যে, তো তোমরা ভুল করেও আদা বাটা দিতে যাবে না, তাহলে ডাঁটার স্বাদ নষ্ট হয়ে যাবে। এবার আমি মশলাগুলি ডাঁটার সাথে ভালো করে মিশিয়ে আরও পাঁচ ছয় মিনিট কষিয়ে এবার দিয়ে দিচ্ছি ঝোল। তো ঝোলটা একটু বেশি দিতে হবে বন্ধুরা, ডাঁটা আলু সব সেদ্ধ হবে।
তো চার পাঁচ মিনিট পর আমার ঝোলের বাবলস চলে এসেছে, দেখো ঝোলটা ফুটে এসেছে। এবার তার মধ্যে ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি হালকা হাতে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে মাছ ভেঙে যাবে। এভাবে আরও পাঁচ ছয় মিনিট আমি ঝোলটাকে সেদ্ধ করে নিলাম। এবার আমি নামিয়ে নেব বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা কে কে সজনে ডাঁটা খেতে পছন্দ করো তোমরা কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও বন্ধুরা, আমার তো বেশ ভালো লাগে। রেডি আমার সজনে ডাঁটা দিয়ে মাছের ঝোল। তো তোমরা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। Tata, bye bye.